আমরা Jhenaidah ওয়াজেদ আলী হাই স্কুল ময়দানে একটি প্রোগ্রাম ডাক দিয়েছিলাম। সেই প্রোগ্রামে জাতীয়তাবাদী শ্রমিক দলের কোন নেতৃবৃন্দ ছিলেন, জেলা বিএনপির কোন নেতৃবৃন্দ ছিলেন, এখানে জেলা বিএনপির নেতৃবৃন্দ সহ সেই সম্পর্কে অবগত আছেন। আমরা লক্ষ্য করেছি বিগত 5ই আগস্টের পট পরিবর্তনের পরে এই ফ্যাসিবাদী আন্দোলনে জয়লাভ করার পর আজকে যে হারানো দিন, সেই গৌরব দিন, জাতীয়তাবাদী শ্রমিক দল Jhenaidah রাজপথ সহ Jhenaidah জাতীয়তাবাদী শ্রমিক দল একক সংগঠন, সেটার কিছুটা হলেও আজকে আত্মপ্রকাশ লাভ করেছেন। আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আজকে যারা নির্যাতিত নিপীড়িত বিগত দিনের আন্দোলন সংগ্রামে এই খুনি হাসিনা বিরোধী আন্দোলনে এই Jhenaidah রাজপথ আজকে আপনারা কম্পিত করেছেন। অথচ লক্ষ্য করেছি আজকে আমাদের এই কাঁধে ভর করে অনেক যারা ফেসিবাদী যারা যুক্ত আছেন সেই সকল লোকজন আজকে যুক্ত হতে চায়, এই থেকে আমাদের পরিহার করতে হবে। সর্বোপরি আমি আপনাদেরকে আহ্বান জানাবো, বেসিক ইউনিয়ন আছে, সেই বেসিক ইউনিয়নকে আরো জাতীয়তাবাদী দলের কিভাবে শক্তিশালী করা যায় এই আশা এবং আহ্বান জানিয়ে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা জানেন আমি এই মিটিংয়ের প্রথমেই আমাদের সাবেক শ্রমিক দলের সভাপতি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব আবু বকর সিদ্দিক ভাইয়ের প্রতি সম্মান জানিয়ে দুটি কথা বলবো। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন এই ফ্যাসিস্ট, বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকার আমলে আমরা এই শ্রমিক ভাইরা কোনো ন্যায্য অধিকার পাইনি। আজকে দিন ঘুরেছে, 5ই আগস্টের পরে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা পতনের পরে সারা বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ হয়েছে এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে।
আমি অনুরোধ জানাবো আজকের অতিথি যারা আছেন, ফেসিবাদী সরকার টিকে থাকার জন্য শ্রমিকদের উপরে যে কালো আইন, কালো আইন প্রতিষ্ঠিত করেছে, বিএনপি যদি আগামীতে ক্ষমতায় আসে সেই সমস্ত কালো আইন প্রত্যাহার করতে হবে। এবং আমি অনুরোধ জানাবো জাতীয়তাবাদী শ্রমিক দলের বিগত দিনে যারা নেতৃত্ব কর্তৃত্ব ছিল, যাদের নেতৃত্ব জাতীয়তাবাদী শ্রমিক দল প্রতিষ্ঠিত হয়েছে, এই 5 তারিখের পরে আমরা অগণিত নেতা দেখছি। আমি আপনাদের অনুরোধ করতে চাই, যারা 5 তারিখের আগে জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতৃত্ব কর্তৃত্ব করেছে, আগামী দিনে জাতীয়তাবাদী শ্রমিক দল তাদের নেতৃত্বই চলবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
আর কোন নেতা পারলাম না যে ঝিনাইদহতে এমন একটি প্রতিষ্ঠান করে যেখানে অন্তত শ্রমিক ভাই আহত হলে যাতে একটা চিকিৎসার ব্যবস্থা হয়, এই কাজটা কেউ করলো না। জেলা বিএনপির সভাপতির দায়িত্ব পালন করছেন আমার নেতা এখন এম এ মজিদ ভাই। উনি ছাত্রনেতা ছিলেন, উনি যুব নেতা ছিলেন, উনি ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, সারা বাংলাদেশ চেয়ারম্যানদের নেতা ছিলেন উনি। উনি আগামী দিনে এমপি হবেন। আমি আজকে জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসাবে যেহেতু উনি এমপি হবেন, দায়িত্ব আজকে উনাকে নিয়ে এই শ্রমিক দলের সমাবেশ ওনাকে ঘোষণা দিতে হবে। আগামী দিনে কোন শ্রমিক ভাই আহত হলে তাকে রেফার না করে এখানে আইসিইউতে, সিসিইউতে, এই সদর হাসপাতালে যাতে চিকিৎসা নিয়ে সে জীবন বাঁচাতে পারে, এই দায়িত্ব আজকে এই মে দিবসে আমার নেতা মজিদ ভাইকে ঘোষণা দিতে হবে। এই প্রত্যয় ব্যক্ত করেই আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
যে সমস্ত শ্রমিকরা শাহাদত বরণ করেছিলেন তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। সাথে সাথে আমাদের Jhenaidah জেলা শ্রমিক দলের সাবেক সভাপতি আবু বক্কর ভাই শাহাদত বরণ করেছেন, তার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের সাবেক শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস ভাই, ওনার আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। সাবেক রিক্সা শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুল সোবহান জিহাদি, উনি শাহাদত বরণ করেছেন, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমি এই শ্রমিক ভাইদের প্রতি বলতে চাই, বিগত 15 বছর এই ঝিনাইদহতে এই শ্রমিক সংগঠনগুলো একটি রাজনৈতিক দল কুক্ষিগত করে ভোটের নামে প্রহসন করে তাদের লোকদেরকে বসিয়ে এই শ্রমিক সংগঠনগুলোকে লুটপাট করেছে এবং শ্রমিকদের ন্যায্য দাবি থেকে তাদেরকে বঞ্চিত করেছে। আমি আপনাদেরকে একটি ইতিহাসের কথা বলতে চাই। 1997 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, মশিউর রহমানকে এই ঝিনাইদহে আওয়ামী লীগ অবাঞ্ছিত ঘোষণা করেছিল। আমরা দেখেছিলাম জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতৃত্বে, তৎকালীন আবু বক্কর ভাইয়ের নেতৃত্বে, আমাদের প্রয়াত মুজাম ভাইয়ের নেতৃত্বে সেদিন শ্রমিকরা মশিউর রহমানকে নিয়ে এই Jhenaidah শহরে মিছিল বের করেছিল। আমি সেই শ্রমিকদেরকে আবারও সেই জায়গায় ফিরে যেতে বলতে চাই, আপনারা আপনাদের নিজস্ব স্বকীয়তা বজায় রেখে আপনাদের শ্রমিক সংগঠনগুলোকে, স্ব স্ব শ্রমিক সংগঠনগুলোকে আপনারা শক্তিশালী করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে নিরপেক্ষভাবে সকল বেসিক শ্রমিক ইউনিয়নের নির্বাচন অনুষ্ঠিত হবে এই প্রত্যাশা জানিয়ে আমার কথা শেষ করছি। খুদা হাফেজ।
পুলিশ আহত হওয়ার কারণে একজন পুলিশ নিহত হয়েছিল, একটা প্রহসনের বিচার হয়েছিল, সেই বিচারে আরো 8 জনকে ফাঁসি দেওয়া হয়েছিল।
তারই পরিপ্রেক্ষিতে পৃথিবীর অধিকাংশ দেশে আজকে মে দিবস পালিত হচ্ছে। প্রিয় উপস্থিতি, যে দাবিতে সেদিন আমেরিকার শিকাগো শহরে ১ মে পালিত হয়েছিল ৮ ঘন্টা শ্রমের দাবিতে, তার আগে আমরা লক্ষ্য করেছিলাম ১০ থেকে ১২ ঘন্টা সেদিনকে মানুষকে, শ্রমিকদেরকে খাটানো হতো, বৈষম্যমূলক বেতন দেওয়া হতো। আজকে আমি এখানে দাঁড়িয়ে যারা সেদিন আত্মহুতি দিয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমরা আমাদের এই Jhenaidah র প্রিয় নেতা বশির রহমান আবু বকর সহ যারা আজকে আমাদের মাঝ থেকে চলে গেছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। একই সাথে ৫ই আগস্টের বুকে তাজা রক্ত ঢাকা রাজপথে ঢেলে দিয়ে যারা আজকে নতুন বাংলাদেশ গঠন করেছেন সেই সমস্ত ছাত্র ছাত্রী ভাই বোনদের রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় উপস্থিতি আমার, আজকের দিনে আমাদেরকে শপথ নিতে হবে যে আজকে যে উদ্দেশ্যে সেদিন ১৯৮৬ সালে আমেরিকাতে যে আন্দোলন সংগ্রাম করে আমার শ্রমিক ভাইরা শহীদ হয়েছিল তার পরিপূর্ণ বাস্তবায়ন পৃথিবীতে এবং বাংলাদেশে আজকে হয় নাই। আজকে আপনাদেরকে আমি আহ্বান জানাবো যে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল Jhenaidah বিগত সময়ের মতন আজকে আবার নতুন করে শক্তিশালী হয়েছে। আজকে আমরা লক্ষ্য করছি ৫ই আগস্টের পরে বাংলাদেশে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। আজকে আমরা লক্ষ্য করছি ৫ই আগস্টের পরে ভারতের মোদী সরকার বিভিন্ন সময় আজকে অপপ্রচার শুরু করেছে। আজকে ৫ই আগস্টের পরে নির্বাচন নিয়ে আজকে তাল ভাঙা শুরু হয়েছে। আমি আপনাদের আহ্বান জানাবো, শ্রমিক ভাইরা, আপনারাই পারেন বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করতে। শ্রমিক ভাইরা, আপনারাই পারেন আন্দোলন সংগ্রামের মাধ্যমে ন্যায্য একটা নির্বাচনের জন্য দাবি তুলতে আন্দোলন করতে। আমি বিএনপির একজন কর্মী হিসেবে আপনাদের আহ্বান জানাবো, আগামী দিনে এই জাতীয় সংসদ নির্বাচন সঠিক সময় আদায় করার জন্য, দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল এই Jhenaidah জেলা বিএনপি নেতৃত্বে আজকে যারা বেসিক ইউনিয়নের যারা আপনারা মিছিল করে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের নেতৃত্বে এই Jhenaidah রাজপথ আমরা দখল রাখবো, এ হোক আজকের শপথ। এই বলে আপনাদের সবাইকে আগামী দিন আন্দোলন সংগ্রামের জন্য প্রস্তুত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আবারও সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ গ্রহণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
সাথী বন্ধুগণ, 1886 সালে এই দিন প্রতিষ্ঠার পর থেকে আমাদের শ্রমিক ভাইরা তাদের দাবি দেওয়া আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন সংগ্রাম করেছে। এই দিন তারা সবাই কাজ ফেলে এক জায়গায় সমাবেত হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমরা কি দেখতে পেয়েছি? বিগত স্বৈরাচারী খুনি ডাইনি শেখ হাসিনার সরকারের আমলে এই শ্রমিক ভাইদেরকে জেলে রাখার জন্য একটা কালো আইন পাশ করেছিল, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন। সেই কালো আইনটাকে এদেশে কোন ড্রাইভার যদি গাড়ি অ্যাক্সিডেন্ট করে কাউকে মেরে ফেলে তাহলে তাকে যাবজ্জীবন জেল খাটতে হবে। কি সুন্দর আইন! কিটা অন্যায় করলো কিটা ন্যায় করলো সেইটা দেখার বিষয় না, উনি জেলে পাঠিয়ে যাবজ্জীবন জেল খাটার ব্যবস্থা করেছে। আমি এই জন্য বলতে চাই, এই শ্রমিক ভাইদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। যেভাবে এই শ্রমিক ভাইরা ঐক্যবদ্ধভাবে 5ই আগস্টের এই ফাসিস্ট সরকারের উৎখাতের আন্দোলনে যেভাবে রাজপথে নেমে এসেছিল, ঠিক সেইভাবে তাদেরকে আবারও ঐক্যবদ্ধভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী শক্তিকে ক্ষমতায় আনার জন্য আপনাদেরকে আবার ত্যাগ স্বীকার করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জীবনে যে ত্যাগ স্বীকার করেছেন সেইভাবে কেউ মূল্যায়ন করতে চায় না। আমরা বলতে পারি জাতীয়তাবাদী দল Jhenaidah আমাদের প্রয়াত নেতা মশিউর রহমান আপনাদেরকে যেভাবে মূল্যায়ন করেছিল, বর্তমানে জেলা বিএনপির সমস্ত নেতৃবৃন্দ আপনাদেরকে সেইভাবে মূল্যায়ন করবে এবং আপনাদের পাশে সমস্ত দাবি দাওয়া নিয়ে একসাথে এক কাতারে থেকে কাজ করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি আপনারা সকলেই ঐক্যবদ্ধ থাকবেন। জানেন, নতুন করে আবার এদেশে ষড়যন্ত্রের গন্ধ আমরা পাচ্ছি, ষড়যন্ত্র শুরু করেছে। এই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব এই শ্রমিক দল দেবে, এই আশাবাদ ব্যক্ত করে জেলা বিএনপির পক্ষ থেকে আবারও ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
মহান মে দিবস। আজকের এই দিন বাংলাদেশ না বিশ্বের শ্রমিকদের জন্য অত্যন্ত শোকাহত দিন। 1884 সালে আমেরিকান শিকাগো শহরে শ্রমিকদের 8 ঘন্টা কাজের দাবিতে শ্রমিকরা আন্দোলন করছিলেন। সেই আন্দোলনে পুলিশের গুলিতে শ্রমিকরা নিহত হয়। সেই দিনকে স্মরণ করে শ্রমিকদের ন্যায্য দাবির পরিপ্রেক্ষিতে শোকাহত শ্রমিকদের সমবেদনার উদ্দেশ্যে সারা বিশ্বে বিশ্ব শ্রম দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালিত হয়। তারই ধারাবাহিকতায় Jhenaidah জেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি জেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের বিপ্লবী সভাপতি জনাব নুরুল ইসলাম মঞ্চ উপস্থিত জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক বড় ভাই জাহিদুজ্জামান ললা, জাতীয়তাবাদী দল বিএনপির শীর্ষ পর্যায়ের সকল নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী শ্রমিক দলের Jhenaidah জেলা কমিটির নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত আমার এই ঝিনাইদহের 18টা বেসিক ইউনিয়নের রোদে পোড়ায় বৃষ্টিতে ভিজে সারাদিন অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে যে সমস্ত শ্রমিকের বিভিন্ন সেক্টরে কর্মজীবী, সেই সমস্ত শ্রমিক ভাইদের আমি আজকের এই দিনকে স্মরণ করে তাদেরকে জানাই রক্তিম অভিনন্দন, শুভেচ্ছা এবং ধন্যবাদ আজকের এই সমাবেশে যোগদান করার জন্য। সম্মানিত বন্ধুরা, বিশ্বের মানচিত্রে সবসময় শ্রমিকরা বঞ্চিত হয়, সবচেয়ে বেশি বঞ্চিত হয় বাংলাদেশের শ্রমিকরা, সকল ক্ষেত্রে বঞ্চিত হয়। আজকে বাংলাদেশের শ্রমিকরা যখন বঞ্চিত হয়, তারই ধারাবাহিকতায় Jhenaidah সমস্ত সেক্টরের শ্রমিকরাও বিভিন্নভাবে বঞ্চিত হয়। বিগত ফ্যাসিস্টের সময় এই শ্রমিকদের কথা বলার কোনো অধিকার ছিল না। এই শ্রমিকরা যখনই তাদের ন্যায্য অধিকার দাবি নিয়ে কথা বলেছে, তখনই তাদের উপর অত্যাচার নির্যাতন করা হয়েছে, ঠিক কিনা বলেন তো? আমি জানি এই দর্জি শ্রমিক ভাইরা ঈদের আগে দুইটা ঈদে তাদের মূল উৎসব, মূল আয়ের দুইটা ঈদকে সামনে রেখে মূল আয়টা হয়। যখন এই শ্রমিকরা, দর্জি শ্রমিকরা যখনই ওই ঈদকে সামনে রেখে তাদের মজুরি বৃদ্ধি করার কথা বলেছে, এই দর্জি শ্রমিকের ইউনিয়নের এই দর্জি শ্রমিকদের মধ্য থেকে তথাকথিত কুলাঙ্গার শ্রমিক লীগ নাম করে কিছু শ্রমিকরা তাদের উপরে অত্যাচার নির্যাতন করেছে, ঠিক কিনা বলেন তো? আমরা দেখেছি বাংলাদেশে আজকে 18 সালে একটা নতুন আইন করা হয়েছে। আমাদের জেলা বিএনপির সাধারণ সম্পাদক বলেছে, সে আইনে বলা হয়েছে ট্রাক এবং বাস শ্রমিক ইউনিয়নরা এবং মোটর চালিত যে কোনো শ্রমিক, আমার জানা মতো কোনো শ্রমিক ভাই রাস্তায় গাড়ি চালানোর প্রাককালে রাস্তায় গাড়ি চালায়, সে কখনো চায় না তার গাড়িতে অ্যাক্সিডেন্ট হোক এবং কোনো মানুষ তার গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ করুক, এটা কখনো কোনো শ্রমিক ভাই চায় না। কিন্তু যখনই এই সরকার, বিগত ফ্যাসিস্ট সরকার তাদের ফায়দা লোটার জন্য তারা নতুন করে 18 সালে কালো আইন পাশ করলো। কি আইন পাশ করলো? যে কোনো যান্ত্রিক চালিত যানবাহন রাস্তায় অ্যাক্সিডেন্ট করে যদি কোনো মানুষ মারা যায়, তার জামিন যোগ্য অপরাধ হিসেবে আইন পাশ করা হলো। ওই শ্রমিক ভাই যতদিন পর্যন্ত বিচার না হবে কোনো জামিন পাবে না। এত বড় কালো আইন বিশ্বের কোথাও নাই। এই আইন কতবার ওই কুলাঙ্গার সরকার পাশ করেছে।
এবং তাদেরকে বিনা বিচারে সাক্ষী থাকুক আর না থাকুক, দুর্ঘটনা করেছে, মানুষ মারা গেছে, এই কারণে আগে ছিল 7 থেকে 10 বছর জেল। এই কুলাঙ্গার শেখ হাসিনার ওই কুলাঙ্গার আইন পাশকারীরা, এই ফ্যাসিস্টরা জরিমানা না করে, জেল না করে, জেল সীমিত না করে যাবজ্জীবন জেলের আইন পাশ করেছে, ঠিক কিনা বলেন তো? এই কালো আইন আজকের ১ মে দিবসে Jhenaidah জেলা শ্রমিক দলের এই সমাবেশ থেকে এই কালো আইন বাতিলের আহ্বান জানাচ্ছি আমরা। কি আপনারা সবাই একমত না? সবাই একমত? একমত থেকে হাত তুলে দেখান, একমত থেকে হাত তুলে দেখান। আমার ট্রাক শ্রমিক ইউনিয়নের ভাইরা, আমার শ্রমিক ভাইরা সারাদিন গাড়ি চালায়, সকাল থেকে রাত পর্যন্ত দিনের পর দিন গাড়ি চালায়। মালিক সাহেবরা যদি 100 টাকা আয় হয়, 10 টাকা মাত্র তাদের কমিশন দেয়। এটা ব্রিটিশ থেকে চলে আসছে, যুগ যুগ থেকে চলে আসছে। এই আইন বাতিল করতে হবে। আপনি আপনার গাড়ির জন্য 100 টাকার জন্য 10 টাকা আমার ড্রাইভার ভাইকে দিচ্ছেন, এইটি হতে পারে না। অবশ্যই তাকে এই মজুরি বৃদ্ধি করতে হবে, কমপক্ষে 100 টাকায় 25%, 25 টাকা দেওয়ার ব্যবস্থা করতে হবে। আমরা অবশ্যই ট্রাক মালিকদের সাথে ব্যাপারে কথা বলবো। আমাদের ইজি বাইক গাড়ি চালায়, আমরা মাঝে মাঝে দেখি ইজি বাইক বন্ধ করে দেওয়া হচ্ছে। অবশ্যই বাস শ্রমিকদের সুবিধার্থে, বাস মালিকদের সুবিধার্থে থেকে বিভিন্ন সময় ইজি বাইক বন্ধ করে দেওয়া হয়, এর কোনো আইন কানুন নাই। আমরা বাস শ্রমিক, বাস মালিক এবং ইজি বাইক শ্রমিক ইউনিয়ন, ইজি বাইক মালিক, এই চারটে সংস্থাকে নিয়ে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে নতুন নীতিমালা তৈরি করবো Jhenaidah ক্ষেত্রে, যাতে আমার বাস শ্রমিক ভাইরা ভালো থাকে, ইজি বাইক শ্রমিকরা ভালো থাকে এবং বাস মালিক ইজি বাইক মালিকরা সবাই সমন্বয় করে সবাই যাতে তাদের পেটের ভাত রুটি রুজির ব্যবস্থা হয় সেই অন্ততপক্ষে Jhenaidah করা হবে। এইটা আজকে শ্রমিক সমাবেশ থেকে আপনাদের উদ্যত আহ্বান করছি। আমরা জানি Jhenaidah যারা অক্লান্ত কষ্ট করে পরিশ্রম করে রোদে পুড়ে বৃষ্টিতে ভেজে শ্রমিকের কাজ করে, বিভিন্ন শ্রমিক ইউনিয়ন, আমাদের টাইল শ্রমিক ইউনিয়ন, রেড গ্রিন শ্রমিক ইউনিয়ন, দর্জি শ্রমিক ইউনিয়ন, হোটেল শ্রমিক ইউনিয়ন, বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, পানি উন্নয়ন বোর্ড, ইমারত শ্রমিক ইউনিয়ন, বিভিন্ন শ্রমিক ইউনিয়ন আজকে ঐক্যবদ্ধ করে জেলা বিএনপির ব্যানার ঐক্যবদ্ধ হয়ে আজকে জাতীয়তাবাদী শ্রমিক দলের ব্যানার ঐক্যবদ্ধ হয়ে আপনারা আজকে ঐক্যবদ্ধ হয়েছেন এবং এই শ্রমিক সমাবেশ সফল করেছেন। এই জন্য জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে আমি একটি অনুরোধ করব, সেই অনুরোধটা আপনাদের কারো কষ্ট হতে পারে। অনুরোধ হচ্ছে একটি, বিগত 15 বছর ফ্যাসিস্টের সময় যে সমস্ত শ্রমিক নেতারা আমার এই সাধারণ শ্রমিক ভাইদের উপরে অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ করেছে, এদেরকে জাতীয়তাবাদী শ্রমিক দলের কোনো জায়গা হবে না, জাতীয়তাবাদী শ্রমিক দলের জায়গা হবে না। পরিষ্কার কথা, যারা স্বৈরাচার ফ্যাসিস্টের দোষর ছিলেন তাদেরকে চিহ্নিত করবেন। আগামীতে ফ্যাসিস্টদেরকে অবশ্যই আমরা সমস্ত শ্রমিক ভাইদের নিয়ে মোকাবেলা করবো ইনশাল্লাহ। আমরা জানি Jhenaidah র মানুষ অত্যন্ত আবেগ প্রতারিত, অনেকে আবেগে অনেক কিছু করতে চান, আবেগকে নিশ্চিত করেন, আবেগকে কন্ট্রোল করেন, আপনি আপনার প্রতিষ্ঠানকে নিরাপদ দেন। আমাদের কাছে অনেক সময় অনেক দাবি নিয়ে আসেন, অনেক কথা আমাদের কাছে বলেন, আমরা অনেক সময় আপনাদের দাবির পরিপ্রেক্ষিতে অনেক কিছু বিচার বিশ্লেষণ করে একটু ঠান্ডা হতে বলি, আপনারা ধৈর্য ধরেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি মজিদ Jhenaidah জেলা বিএনপির সভাপতি, আমি শ্রমিক বন্ধু একজন মানুষ, বিএনপি দল শ্রমিক বন্ধু একজন মানুষ। আমরা আপনাদের কথা দিচ্ছি, শ্রমিকদের কল্যাণার্থে জাতীয়তাবাদী দল Jhenaidah জেলা কমিটি আপনাদের পাশে আছে, পাশে থাকবে ইনশাআল্লাহ। শ্রমিকদের কল্যাণের জন্য যা যা করি না আমরা তাই তাই করবো। আজকের এই দিনে স্মরণ করতে চাই জাতীয়তাবাদী শ্রমিক দলের বিপ্লবী সাবেক সভাপতি, এনডি শ্রমিক ইউনিয়নের বিপ্লবী সভাপতি আমাদের আবু বকর সিদ্দিক ভাই আমাদের মাঝ থেকে চলে গেছে, তাকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। জাতীয়তাবাদী শ্রমিক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস ভাই আমাদের মাঝ থেকে চলে গেছে, তার আত্মার মাগফিরাত কামনা করছে। জাতীয়তাবাদী রিক্সা শ্রমিক ইউনিয়নের বিপ্লবী সভাপতি যে হাতি হাতি পা পা করে রিক্সা শ্রমিক ঐক্যবদ্ধ করেছিল, জিয়াদি ভাই আমাদের মাঝ থেকে চলে গেছে, তার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাস শ্রমিক ইউনিয়নের মুজাম ভাই আমাদের মাঝ থেকে চলে গেছে, তার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। এই শ্রমিকদেরকে Jhenaidah শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করে অনেক বেসিক ইউনিয়নে নিজের পকেটের টাকা খরচ করে শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ রেখেছিল সাবেক জেলা বিএনপির সভাপতি আমাদের প্রিয় নেতা আলহাজ মশিউর রহমান ছিল, আমাদের দল ছিল শ্রমিক বন্ধু, তার আত্মার মাগফিরাত কামনা করছে। আমরা জাতীয়তাবাদী শ্রমিক দলের ট্রাক শ্রমিক ইউনিয়নের নেতা, যে ট্রাক শ্রমিক ইউনিয়ন ঐক্যবদ্ধ করেছিল হাবিবুর রহমান হুবাইয়ের প্রতি আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছে। আমি আপনাদের কথা দিচ্ছি, আগামীতে ইনশাল্লাহ আগামীতে জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে আল্লাহ যদি রহমত থাকে, বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে যায়, আমি আপনাদের কথা দিচ্ছি এই Jhenaidah শ্রমিকদের কল্যাণের জন্য একটা কল্যাণ ট্রাস্ট গঠন করে আমরা দুস্থ শ্রমিকদের জন্য সকল প্রকার সেবামূলক ব্যবস্থা করবো ইনশাল্লাহ। সকল শ্রমিকদেরকে সকল শ্রমিকদেরকে আমাদের 18টা বেসিক ইউনিয়নের সংগঠন আছে, এই 18টা বেসিক ইউনিয়নের পক্ষ থেকে আমরা একটা কল্যাণ ট্রাস্ট গঠন করব। সরকারের সাহায্য, দলীয় সাহায্য, বেসিক ইউনিয়নের সাহায্য নিয়ে একটি কল্যাণ ট্রাস্ট করে গরিব দুস্থ শ্রমিকের ছেলে মেয়ের লেখাপড়া, মেয়েদের বিয়ের ব্যবস্থা এই কল্যাণ ফান্ড থেকে দুস্থ গরিবদের, দুস্থ শ্রমিকদের জন্য করা হবে ইনশাল্লাহ। এই যে আমার স্বপ্ন, এই স্বপ্ন আপনাদের বাস্তবায়ন করার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা আমাদের সাথে থাকবেন। এই শ্রমিকদের অ্যাক্সিডেন্ট করে পঙ্গুত্ব জীবনযাপন করে, আপনারা জানেন আমাদের প্রিয় নেতা মশিউর রহমান একটি সড়ক দুর্ঘটনায় একটি পঙ্গু হাসপাতাল করতে চেয়েছিল, সেইটাই ফ্যাসিস্ট সরকার করতে দেয় নাই। আমাদের স্বপ্ন আছে অবশ্যই Jhenaidah এই শ্রমিকদের এবং যারা রাস্তায় দুর্ঘটনা করে, এই দুর্ঘটনা কবলিত মানুষদের জন্য চিকিৎসার জন্য একটি পঙ্গু হসপিটাল, অর্থাৎ প্যারা পঙ্গু হসপিটাল এই Jhenaidah করা হবে ইনশাল্লাহ।